সুপ্রিয় দর্শক, ফটিকছড়ি মাটি ও মানুষের কথা তুলে ধরতে আমরা আছি আপনাদের পাশে। আজকের প্রতিবেদন ফটিকছড়ি উল্লেখযোগ্য একটি আলোচনা করব। আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি বিশে ডিসেম্বর সম্পূর্ণ হয়। এতে উপস্থিত ছিলেন ডক্টর শাহাবুদ্দিন, শফিউল আজম, এস আলম আজাদ, আবুল হাশেম, নাইমুদ্দিন, শাহ আলম কাদেরি, শফিউল আজম, বাপ্পি শিকদার প্রমুখ।
আল্লামা হাসেমী রহমতুল্লাহ আলাইহি স্কুল মাদ্রাসার উভয় দিকে ছাত্ররা কম্পারেটিভভাবে তুলনামূলক আজকে এখানে পরীক্ষা দিতে এসেছেন। এই অবশ্যই এটা বলা যায় একটা ভালো দিক। উপস্থিত জোনের যিনি সর্ব সর্ব অবস্থায় বিরাজমান প্রতিকূলে অনুকূল যিনি দায়িত্ব পালন করে আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মোহাম্মদ আবু সঈদের নেতৃত্বে আজকে এই পরীক্ষা হচ্ছে। আমি ওনাকে ব্যক্তিগতভাবে সাধুবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
এই শিক্ষা হচ্ছে তাদের সাধারণ শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষা। এখানে ইসলামী শিক্ষা যেটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, খলিফাতুর রসুল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, হযরত উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহুর জীবনী, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনী এবং ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী সহ ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী মুহাম্মদ নুর ইসলাম হাশেমী সহ অসংখ্য মনীষীদের জীবনী ইসলামী জ্ঞানের ইসলামী বইয়ের মধ্যে আছে। এগুলা ছাত্রছাত্রীরা পড়ে, তারা এখান থেকে পরীক্ষা দিচ্ছে।
আমি চাই এই আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি আজীবন চালু থাকুক এবং গতানুগতিক যেই শিক্ষা, সেই শিক্ষার বাইরে যে ওরা যে সাধারণ জ্ঞান নিয়ে আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি চালু করছে, এটা খুবই প্রশংসার দাবিদার।
বিশেষ করে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে উত্তর ফটিকছড়ির মধ্যে, নারায়ণহাটের মধ্যে, আমাদের দাঁতমারার মধ্যে, আমাদের ভুজপুরের মধ্যে, সোয়াবিল থেকে শুরু করে উত্তর ফটিকছড়ির মধ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমি সকল শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত সকল শিক্ষক এবং শুভাকাঙ্ক্ষী সকলের দৃষ্টি আকর্ষণ করব। আমরা শিক্ষা নিয়ে কাজ করার জন্য আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তিকে যথাযথ সহযোগিতা করব।
আমি আশা করব অত্র এলাকা, অত্র ইউনিয়নের যতগুলো আমার মামা সৈয়দুল হকের মতো ব্যক্তিবর্গ এবং ওনার থেকে আরও শক্তিশালী অর্থনৈতিকভাবে যাদের ক্ষমতা আছে তারা এই ধরনের প্রোগ্রামে এগিয়ে আসবেন। ইনশাল্লাহ আমাদের সমাজ এই এই কর্মকাণ্ডের মাধ্যমে নেশাগ্রস্ত থেকে এবং অপকর্ম থেকে শিশুরা দেশ এবং জাতি গড়ার মতো মন মানসিকতা এবং শিক্ষা শিক্ষিত সমাজ গড়ে উঠবে।
আগামীতে যাতে এই বৃত্তি পরীক্ষা দিয়ে শিক্ষার্থীরা তাদের মেধা মননের যেন স্ফুরণ ঘটে, আগামীতে যেন আমরা একটি স্মার্ট এবং একজন ভালো উন্নত নাগরিক গঠনে এই মেধাবৃত্তিটি ভূমিকা রাখবে। আগামী শিক্ষা প্রসারে আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি অন্যতম ভূমিকা রাখবে বলে আমি আশা করছি।
আর আমাদের আল হাসান মডেল মাদ্রাসা থেকে একুশ জন ছাত্রছাত্রী আছে। আমরা ভবিষ্যতে যেন আরও ভালো করে রেজাল্ট করে এবং ভালো বৃত্তি পরীক্ষা দিয়ে দেওয়ার পরে যেন এদের মেধা শক্তি আমরা বাছাই করতে পারি।
আমি আশা করব এই বৃত্তি পরীক্ষা যদি চলমান থাকে ইনশাল্লাহ আগামীতে এই বৃত্তির মাধ্যমে এলাকা আলোকিত হবে, শিক্ষার্থীরা উপকৃত হবে।
নামে এই বৃত্তি পরীক্ষা সফলতার সাথে সম্পন্ন করার তৌফিক দান। আল্লাহ, যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করেছে, আল্লাহ সবাইকে কামিয়াবি অর্জন করার তৌফিক দান। সকলের প্রতি ইমাম হাসিমি রহমতুল্লাহ আলাইহির আল্লাহ রুহানি তাওয়াজ্জু নসিব করুন আল্লাহ।
প্রিয় নারায়ণহাট ও প্রিয় ফটিকছড়ি, আমার আমার থেকে এই সাক্ষাৎকার নেওয়ার জন্য ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী মোহাম্মদ নুরুল হাশেমী রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত আল্লামা হাসেমী শিক্ষাবৃত্তি দুই হাজার চব্বিশ ফটিকছড়িতে হচ্ছে। ফটিকছড়িতে নানুপুর আবু সোহান উচ্চ বিদ্যালয়, করোনেশন উচ্চ বিদ্যালয়, কাটিহাট উচ্চ বিদ্যালয়, এদিকে ফটিকছড়ি উত্তর ভুজপুর থানা জোন মির্জাহাট উচ্চ বিদ্যালয়ে প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশ নিচ্ছে।